আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার একটি প্রায় হারিয়ে যাওয়া ঐতিহ্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আজকের উদ্দেশ্য হচ্ছে আমরা কি নিয়ে আপনাদের সামনে আজকের এই নতুন ভিডিওটি তুলে ধরছি। আমরা জানি আমাদের এলাকায় পাকা ঘর তৈরি করা হয় এবং বিশেষ করে ইট, রড, সিমেন্ট, বালু ব্যবহার করে। এবং আমরা যে এলাকায় আজকে এসেছি, এখানে এসে দেখতে পেলাম যে গ্রাম বাংলার একটি হারিয়ে যাওয়া ঐতিহ্য। আমরা অনেকেই জানি যে মাটি দিয়ে তৈরি করে প্রায় দালানের মতো ঘর তৈরি করা হয়। অর্থাৎ আমার এই এলাকার আঞ্চলিক ভাষায় একটি কথা বলে, যেটা হচ্ছে মাটির দেওয়ালের ঘর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডানে এবং বামে চারদিকে রয়েছে মাটির দেওয়ালের ঘর। এ নিয়ে আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। ওই গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য, যে সকল মাটির দেয়ালের ঘর রয়েছে, ওই সকল মাটির দেয়ালের ঘরে আপনারা কে কে বসবাস করেছেন এবং জীবনের কতটুকু সময় আপনার এভাবে মাটির দেয়ালের ঘরে কাটিয়েছেন তা জানিয়ে দিতে পারেন আমাদেরকে। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম, আরেকটি দৃশ্য আমাদের সামনে চলে এলো বা আমাদের নজরে পড়ে গেল এই মুহূর্তে। আজকের ভিডিওটি শুরু করেছিলাম যে মাটির দেয়ালের ঘর আপনাদের সামনে তুলে ধরব, এবং সেই সাথে যখন আমরা ওই এলাকা দিয়ে হাঁটছি তখন আরেকটি হারিয়ে যাওয়া ঐতিহ্য আমাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা শুদ্ধ ভাষায় বলি পানির কূপ, আবার আঞ্চলিক ভাষায় বলে এটাকে পানির ইন্দারা বা কুয়া বলে এটাকে। তো যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পানির কুয়া যেটা দেখতে পাচ্ছেন বা পানির কূপ যেটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের সচরাচর আমাদের এলাকায় অর্থাৎ আমাদের স্থল যে এলাকা রয়েছে সেই এলাকায় কিন্তু এসব দেখা যায় না। এবং বিশেষ করে পাহাড়ি এলাকায় এই সমস্ত পানির কূপ বা কুয়া খুব বেশি দেখা যায়, কারণ তাদের একমাত্র পানি যে জীবন জীবিকা নির্বাহের জন্য যে পানি ব্যয় করতে হয় বা পানির প্রয়োজন হয়, তাদের একমাত্র পানির উৎস হচ্ছে এই কুয়া। তো অবশেষে আমরা এসে দেখতে পেলাম এখানে একটি কুয়া রয়েছে এবং বর্ষাকালে এটা পরিপূর্ণভাবে ভরা থাকে পানিতে, এবং বিশেষ করে যে শুকনো মৌসুমে এই কুয়াটির একেবারেই নিচে নেমে যায় পানি। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি না এখান থেকে পানি তোলার ব্যবস্থা। আমরা যতটুকু জানি যে একটি বালতির মধ্যে দড়ি লাগিয়ে ওখান থেকে পানি উত্তোলিত হয় এবং ওই পানি দিয়ে মানুষ জীবন জীবিকা নির্বাহ করে তাদের প্রয়োজনীয় দৈনন্দিন কাজে। আপনাদেরকে মাটির দেয়ালের ঘরের সন্ধানে আজকে ছুটে চলেছি। অনেকে রয়েছেন দেশের বাইরে অর্থাৎ দূর প্রবাসে যারা রয়েছেন গ্রাম বাংলার এইসব প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে চান, তো আপনাদেরকে আজকে দেখাবো। তো বলে রাখি, আজকে আমরা এসেছি কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নে এবং দেখাবো আপনাদেরকে মাটির দেয়ালের যে সকল ঘর রয়েছে সেই সকল ঘরের সৌন্দর্য এবং এর সাথে আপনাদেরকে জানাবো যে এইরকম একটি ঘর তৈরি করতে কত টাকা খরচ হয়। তবে আমরা যতটুকু জানি, একটি মাটির দেয়ালের ঘরে অনেকটা আরামায়েশ রয়েছে এবং বিশেষ করে এই যে এখন মে জুন মাসে যেরকম গরমের সিজন রয়েছে, সেই গরমের সময়ে ওই রকম মাটির দেয়ালের ঘরে অনেকটা আরাম আয়েসে থাকা যায় এবং অনেক শান্তি অর্থাৎ প্রশান্তি লাগে, কোনো গরম টাচ করতে পারে না ওই সমস্ত ঘরে। আপনারা আমাদের সামনে রয়েছে যে সকল মাটির দেয়ালের ঘর। তো বলে রাখি আপনাদেরকে, আমরা যে জায়গায় এসেছি কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়ন নয়াবাজারস্থ এলাকায় কান্দলা বাংলাটিলা এলাকায়। তো এখানকার যে সকল মানুষ বা গণবসতি রয়েছে তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ মাটির দেয়ালের ঘর রয়েছে। আর ওই সমস্ত ঘরের প্রাকৃতিক সৌন্দর্য এবং ওই সমস্ত ঘরের যে সৌন্দর্য রয়েছে সেটি আপনাদের সামনে আমরা তুলে ধরবো। ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনারা, আমরা আজকে আমরা দর্শক সকলকে দেখাইলাম যে মাটির ওয়ালর যে ঘরগুলা, এই ঘরগুলাতে আপনারা খেনে বসবাস করেন বা এখানে এই মাটির ওয়ালর ঘরে থাকার সুবিধাটা এটা আমরা একটু জানতাম চাইলাম।
সুবিধা ওখানে আর কি, আমরা তো আল্লাহ পানি খাঞ্জে ভাঙ্গিয়া নেয় না।
জি জি।
পানি ভাঙ্গিয়া নেয় না, আর গরিব মানুষ তো আমরা তো মনে করো পাহাড় ঘর দুয়ার বানাইবার সারা সারা নাই, ওই লাগে মনে করো আমরা মাটির দিয়া ঘর বানাইলাম মনে করো। আর বারবার লাগে সোয়া দিয়া টন টন মনে করো বছর বছর উলিয়ে খাইলা, এর লাগে মাটির দিয়ে বানাইছি। মাটির ঘর দিয়া।
আচ্ছা আচ্ছা, এই সমস্ত ঘর থাকার সুবিধাটা কিতা? মানে অন্যান্য যে ফাঁকার ঘর আছে, সোয়ার ঘর আছে, ইটা ঘর থেকে কিতা মানে আরাম আছে এই যে গরমের দিনও
সোয়ার ঘর তাই সুবিধা, সোয়ার ঘর সোয়া তো ঘর তো মনে করো উলিয়ে খাইলে, মাটিয়ে খাইলে, ওই যে দেখছো না জিরে ধরে লিছে, বুঝছো না, নিতে জিরে খাইলে, শুকা মাখড়ে খাইলে, জিরে খাইলে।
উলিয়ে ধরিলে। আচ্ছা আচ্ছা, জি, পোকা মালে খাইলে। এবং যে নর্মালি যে ফাঁকার ঘর আছে, মনে করেন টিন সেটর যে ঘর রয়েছে, ইটা ঘর থেকে কিতা ইটা ঘর ঠান্ডা নি না গরম বা না স্বাভাবিক?
ও না ঠান্ডা, না ঠান্ডা, ঠান্ডা মোটামুটি স্বাভাবিক ঠান্ডা।
মোটামুটি ঠান্ডা। তো এরকম একটা ঘর তৈরি করতে কত টাকা খরচ যায়?
যাই গিয়া মনে করো কিন্তু আমরা তো টাকা পয়সা দিছিলাম, নিজে নিজে করিলাই, আর কিছু কিছু মানুষ লাগাইলাম মনে করো গাজেরা হিসেবে তারা করিয়া দিলাই মনে করো।
ও নিজে নিজে এরা কি চুক্তিতে দেননি না মানে রোজ চুক্তি হিসাবে?
চুক্তি আগে আগে চুক্তি ঘর বানাইছেন 1200 1300 বা 1500 2000, দিন দিন মনে করো জেলা চাউল দলের মারে
একটা ঘর ইলা বানাইতে সময় কতদিন সময় লাগে?
গলে যায় গিয়ে একটা ঘর বানাইতে আপনার মাস মাস যায়,
মাসখানেক যাইব গিয়া, কারণ কিছু মাটি শুকানির বাদে আবার গোড়ার উপরে তুলে, একসাথে তো আর মাটি তোলা যায় না।
আবার আবার ঘুরে তোলা লাগে। জি না জি না জি না, 5 দিন 4 দিন রাখি রাখি ওয়াল শুকানির পরে আবার এক চালা দিলাম, এবার পরে আবার চালাই দিলাম।
তো সব মিলাইয়া যে আপনারা এই যে পাহাড়ি এলাকাত বসবাস করা, আপনারা দিন যাপন কেমন যাচ্ছে সব?
যার চাচা মোটামুটি আল্লাহ দিলে না আয় রোজগার তো মনে করো কোয়ারি খাওয়ারি বন্ধ আছে লাগে, এখন বন্ধ, আজকে মনে হয় 2 দিন থেকে কোয়ারি হলে খুলছে, গড়ে তো 6-7 বছর থেকে কোয়ারি বন্ধ আছে।
তো আয় রোজগার কিতা করেন আপনি? এই কিতা আপনার?
ও ছোট বাচ্চা, যে
আপনার বাচ্চা নেই? ইয়া আল্লাহর, বড় ছেলে নাই নে?
বড় ছেলে একজন আসেন, বড় হয়েছেন মোটামুটি ইঞ্জিনিয়ার প্যাসেঞ্জার।
প্যাসেঞ্জারি নাও বাইন। তো সব মিলাইয়া মোটামুটি সংসার চলে?
মোটামুটি আল্লাহর
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার সময় নষ্ট করলাম।
জি না।
ভালা লাগলো।
জি।
আমরার বাড়ি কালীগঞ্জ। কালীগঞ্জ থাকি আইছি আপনারার দেখার লাগি আর কি।
আচ্ছা।
ঘুরিয়া দেখার লাগি, আপনার এলাকা দেখার লাগি আইলাম। ভালা থাকবা চাচা।
জি।
আসসালামু আলাইকুম। দর্শক, এতক্ষণ আপনারা যারা দেশ তথা দেশের বাইরে থেকে আমাদের সাথে সংযুক্ত হয়ে আমাদের আজকের এই ভিডিওটি উপভোগ করলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো এবং কে কোথা থেকে আমাদের আজকের এই ভিডিওটি উপভোগ করলেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সময় আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য। দেখা হবে পরবর্তীতে নতুন আর কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।